হাই সকল গাইস, কেমন আছেন? আজ একটি নতুন ঘরের ভিডিও নিয়ে আসলাম। দরজা জানালা সম্পূর্ণ বানাইতেছি, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। এই দেখেন গোসলখানা, চাল বেড়া সম্পূর্ণ কমপ্লিট এখনো হয়নি, কিছু ভিতরে কাজ টুকিটাকি কাজ বাকি আছে। এটা হচ্ছে এই ঘরের গোসলখানা। গোসলখানার ভিতরেও ভিডিওটি দেখাবো, সাইড দিয়ে দেখেন কাজের ফিনিশিংটা কিরকম হলো। ওই ঘরের সাথে বেড়াটি একসাথে মেসিং করে দেওয়া হয়েছে, এই পাশে দেওয়া বেড়াগুলো মেসিং করে দেওয়া হয়েছে। সকলে বাইরের সাইডের ভিডিওগুলো দেখতে থাকেন, ভিতর সাইডেও ভিডিওগুলো আপনাদের দেখাবো। ভিতর সাইডে আরো কিছু কাজের বাকি আছে, সম্পূর্ণ কাজ হওয়ার পরেও সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করব। এই যে শিকল দিয়া জিঞ্জির, যারা বলেন জিঞ্জির শিকল, যে যেটা বলেন, যে টিন সিটের ঘর সম্পূর্ণ টিন সেট। এই ঘরটি গোসলখানাটা হচ্ছে 6 ফিট পাশ, 10 ফিট লম্বা। এই যে ভিতর সাইড, ভিতর সাইডের স্মারক কাটাম দেখেন, টিনগুলো সুন্দরভাবে কাইটে মিলানো হয়েছে। সকলে ভিডিওটি দেখেন শেষ পর্যন্ত। এই ঘরের সম্পূর্ণ ঘরের ভিডিওটি আপনারা দেখবেন। বাথরুম, গোসলখানা, জানলা, দরজা এগুলা কাজ করতেছি। এই ঘরটি হয়েছে শেরপুর জেলা, ঝিনাইগাতী থানা, রাইংটা গ্রামে পরিষদের একটু পূর্ব সাইডেই এই ঘরটি করা হয়েছে। মোটরগুলো বসানো হয়েছে, পানির হরিং করা হয় নাই, সম্পূর্ণ পানির ওয়ারিং, কারেন্টের লাইন কাম করার সম্পূর্ণ কাম আমি করে দেব। সম্পূর্ণ কমপ্লিট কাজ করে দিতেছি আমি ঘর মিস্ত্রি। পানির লাইন, কারেন্টের কাজ, যাবতীয় যা কাজ আছে সম্পূর্ণ কাজ একবারে সম্পূর্ণ কাজ আমার হাতে করা কমপ্লিট। মোটরটা আমি ফিটিং করে দিচ্ছি, নিচে থাকলে পানির ছিটা যা, গোসল করতে গেলে পানির ছিটা যা। এটা হচ্ছে পাইপ, 10 ইঞ্চি পাইপের বোরিং, বোরিং থেকে পানি উঠতেছে। কলটা একটু উঁচা দিচ্ছি, এই কলটা ফিটিং হয় নাই, বেড়ার সাথে আবার টেপ দিয়ে ফিটিং করে দিব, ট্যাঙ্কি লাগাবো। ট্যাঙ্কি টুঙ্কি লাগানোর পরে সম্পূর্ণ কমপ্লিট ভিডিও পাবেন। এটা আপাতত পানি উঠতেছে, একটু রাখা হয়েছে।
গোসলখানার ভিডিওটি দেখেন সম্পূর্ণ। দেখার পরে আপনাদের ঘরের আরো কিছু কাজের ভিডিও দেখাইতেছি। কাজটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই গোসলখানার ভিতর সাইডের দরজার ফিনিশিং, বাহিরেও অনেক বলবেন যে সুন্দর হয়েছে, ভিতরে সদরঘাট, কিন্তু ভিতরেও দেখেন ফিনিশিংগুলো অনেক সুন্দর করে দেওয়া হয়েছে। এটা ভিতরে গোসল করতে গেলে শিকলটা আটকানোর জন্য এটা দেওয়া হয়েছে। এই হয়েছে এই বাড়ির আগে ভিডিও দেখছেন, এই ঘরের সম্পূর্ণ ভিডিও। এই সে এই ঘরের বাথরুমের কাজও কমপ্লিট, দরজা, বাথরুমের চাল বেড়া সম্পূর্ণ কমপ্লিট। বাথরুমের ভিতরে পাইপের ওয়ারিং এর কিছু কাম আছে, পানির ওয়ারিং এর, পানির ওয়ারিং দিয়ে করলে কমপ্লিট হয়ে যাবে গা। বাথরুম রয়েছে 4.5 ফিট আর 4 ফিট, আর বেড়া হয়েছে 6 ফিট, আর পিছনে হয়েছে এরকম চালেও 6 ফিট টিন লাগানি। যারা গ্রামের ভিতরে এরকম একটি বাথরুম করতে চান অল্প টাকায় সুন্দর করে পাকা করে 6 ফিট উচ্চতা এই বাথরুমের বেড়ার টিন, আর উপরে চালের মধ্যে 6 ফিট করা। দরজাটি দেখেন ভিতরেও ফিনিশিং দেওয়া, বাইরেও ফিনিশিং অনুযায়ী কাজ করা হচ্ছে যেন টিকসই করে। অনেকে বলবেন যে বাতি দরজার বাতি মাঝখানে একটা দিছে কিসের জন্য, বাতিটি বেশি দিলে যে টিকসই করবে তেমন না। যত দরজা একটু হালকা হবে, এই ওজন কমবে, তত দরজাটা টিকসই বেশি করবে, এর জন্য দেওয়া হয়েছে। বাথরুমের দরজার মধ্যেও দুইটি শিকল লাগানো হয়েছে, একটি ভিতরে একটি বাইরে। যারা আমার ভিডিওটি নিয়মিত আপনারা দেখতেছেন প্রবাসী লোক ভাইয়েরা, তাদেরকে আমার অনেক ধন্যবাদ। যারা বাহির থেকে ভাবতেছেন কম খরচে একটি ঘর দেওয়ার জন্য বাথরুম, গোসলখানা এগুলো দিতে পারবেন।
এই যে বারিন্দার পার্টিশন পকেট রুম, বারিন্দার পকেট রুম। আগে একটি পকেট রুম করছিলাম, পরে আবার মালিকে বলছে এটার মতনই আবার একটি পকেট রুম দেওয়ার জন্য। এই পাশে পকেট রুম আসছিল না, আবার নতুন করে পকেট রুম করা হচ্ছে আরেকটি ওই পাশেরটার মতনই সেম ডিজাইনে। আমি কিছু কাঠ এই যে জালানা বানানোর জন্য কাঠগুলা রেডি করতেছি, যে জালানার কাঠ আর কিছু কাঠ আছে দরজার। একটি দরজা, ওই যে আগে একটি মডেলের দরজা আছে বারিন্দার, ওই দরজা ওই মডেলই আরেকটি দরজা বানাবো। আর জানালা আছে, স্টিলের জানলা কিছু আছে, আর দুইটা জানলা পকেট রুমের জন্য কাঠের জানলা বানাবো। সকল গাইস আমার সাথেই থাকবেন এই ভিডিওর সাথে, রতন ঘর মিস্ত্রি ইউটিউব চ্যানেলে। যারা কম বাজেটে কাজ করাতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার এই ইউটিউব চ্যানেলে ফোন নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। একটি মাঝারি বানাইতেছি, মাঝারিটি অন্য এক বাড়িতে দূরে এক জায়গায় রেখে আসছি, এজন্য মাঝারিটি দিয়া বানাইতেছি। এটি হচ্ছে দরজার লম্বা বাতি। আজকে সারাদিন পুরা রান্না মারা কাজ করা হচ্ছে। এটা হচ্ছে আরেক ঘরের দরজা বানাইতেছি। এই ঘরটি হচ্ছে যে সম্পূর্ণ বারিন্দাওয়ালা ঘর, 22 হাত ঘর এটি। সকলে চেষ্টা করবেন আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, লাইক কমেন্ট শেয়ার করবেন আর মতামত জানাবেন কাজটি কিরকম হয়েছে ফিনিশিং সকলে জানাবেন। সকলকে ধন্যবাদ আমার ভিডিওটির সাথে থাকার জন্য। আসসালাম।